আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কীভাবে আমাদের গ্রামীণ সিমে টাকা কাটে মেসেজ এসে এটা বন্ধ করবো নিজেই, কোনো মানুষের প্রয়োজন হবে না। কীভাবে ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন। এই জন্য আমাদের মোবাইল স্ক্রিনে যে ডায়াল প্যাডে ডায়াল করবেন, ডায়াল প্যাডে যে ডায়াল করার পরে এখানে ওয়ান টু ওয়ান এটা ডায়াল করে গ্রামীণ সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ল্যাপটপের।
শুভ অপরাহ্ন, গ্রামীণ ফোনে স্বাগতম। বাংলার জন্য এক চাপুন। For English balance call rate এবং এফএনএফ এর জন্য এক চাপুন। গ্রামীণ ফোন স্টারের জন্য দুই চাপুন। ইন্টারনেট বা এমবির জন্য তিন চাপুন। মিনিট প্যাক, কম্বো প্যাক বা এসএমএস প্যাক কেনার জন্য চার চাপুন। আলো এবং জিপিফাই সম্পর্কে জানতে পাঁচ চাপুন। মেসেজ এসে টাকা কাটে এমন সার্ভিস বন্ধ করতে welcome tune, roaming এবং অন্যান্য সার্ভিসের জন্য ছয় চাপুন। এই মেসেজ এসে টাকা কাটে এমন সার্ভিস বন্ধ করতে এক চাপুন। আপনি welcome tune, call block service এবং মিউজিক রেডিও ছাড়া অন্যান্য এসএমএস সার্ভিস বন্ধ করতে চাচ্ছেন। অন্যান্য এসএমএস সার্ভিস বন্ধ করতে এক চাপুন। আপনার অনুরোধের জন্য ধন্যবাদ। কনফার্মেশন এসএমএস এর জন্য অপেক্ষা করুন।